হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমবিডি ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ মামুনুর রশিদ। আজ আপনাদের সামনে এমন এক সফটওয়্যারের কথা বলবো যে সফটওয়্যার অনেক শক্তিশালী সফটওয়্যার, কাইনমাস্টার। কাইনমাস্টার এমন একটি অ্যাপ্লিকেশন যেটা অ্যাডভান্স এবং প্রফেশনাল ভিডিও তৈরি করার জন্য সব দিক সক্ষম। এই অ্যাপস ব্যবহার করে আপনারা আপনাদের মোবাইলেই কম্পিউটারের মতন ভিডিও বানাতে এবং এডিটিং করতে পারবেন। এই অ্যান্ড্রয়েড সফটওয়্যার অনেক অনেক শক্তিশালী। সবথেকে ভালো এর ইউজার ইন্টারফেস। আপনি অনেক সহজে এর অ্যাডভান্স ফাংশনগুলো ব্যবহার করতে পারবেন। এর সেটিং অপশন যেমন ভিডিওর মাঝে মাঝে টেক্সট লেখা, অডিও ভিডিও অ্যাড, ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এছাড়াও বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। তো সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য আপনার মোবাইলের প্লে স্টোরে যে আপনারা কাইনমাস্টার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। তাছাড়াও আমার এই ভিডিওর নিচে আপনার লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন শুরু করা যাক।
তো আমরা সফটওয়্যারটা ওপেন করি। ওপেন করার পরে প্লাস অপশনে ক্লিক করলাম, করার পরে এখানে ক্লিক করলাম, করার পরে আমাদের নতুন একটা প্রজেক্ট তৈরি হয়ে গেল। তো আমরা ভিডিও এডিটিংয়ের জন্য আমরা মিডিয়ায় চলে যাব। মিডিয়ায় যে আমরা যে ভিডিওটা এডিটিং করব সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা টিক মার্কে ক্লিক করব। করার পরে ভিডিওটা চলে আসলো। আসার পরে আমাদের এইটা হচ্ছে ভিডিওর লেয়ার। তো ভিডিওর লেয়ারে আমাদের কাজ করতে হবে। সেক্ষেত্রে মাঝে যে অপশন লাল দেখতে পাচ্ছেন এবং সেকেন্ড উঠতেছে, এটা হচ্ছে সিলেকশন টুল। তো আমি ভিডিওর প্রথম থেকে আমি কিছু অংশ কেটে দেব, আমার ভিডিওর ভুল হয়েছে কিছু, তো সেক্ষেত্রে কাটার জন্য সিলেক্ট করে আমি হচ্ছে কাউচি অপশনে যাব। কাউচি অপশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের প্রথমে ভিডিও কেটে গেল। যার পরে আমাদের লাস্টে মানে ভিডিওর শেষে কিভাবে কাটতে হয় সেটা আমি দেখাবো। কারণ সিলেক্ট করার পরে কাউচি অপশনে যাব, যাওয়ার পরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের লাস্টের কেটে গেল। তো এবার আমার ভিডিওর মাঝে কিছু ভুল ভ্রান্তি থাকতেই পারে, মাঝের থেকে আমি কিভাবে কেটে আমি বাদ দেব। তো মাঝে নির্ধারিত একটা জায়গায় রেখে, যে জায়গায় ভুল হয়েছে সেখানে রেখে আমি সিলেক্ট করলাম। করার পরে কাছে অপশনে গেলাম, যাওয়ার পরে এখানে ক্লিক করলাম। করার পরে আমার মাঝখান থেকে দুই ভাগে ভাগ হয়ে গেল দুই পাশের ভিডিও। তো সেক্ষেত্রে আমি আবার কি করব, আমি এটা সিলেক্ট করব। করার পরে আমার এখান থেকে আমি ড্রাগ করে এদিকে নিয়ে যাব। যাওয়ার পরে আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু আমি সিলেক্ট করে আমি কেটে নেব। তো আমার মাঝখানতেও কাটা শেষ হয়ে গেল। যাওয়ার পরে এবার আমি দেখাবো যে এই ভিডিওর কিভাবে অডিও আলাদা করতে হয়। তো অডিও আলাদা করতে গেলে কাউচি অপশনে যাব, যাওয়ার পরে এক্সট্রাক্ট অডিও এখানে ক্লিক করলাম, করার পরে আমার অডিওটা আলাদা হয়ে গেল এবং নতুন একটা লেয়ার তৈরি হয়ে গেল। তো সেটা হচ্ছে অডিও আলাদা হয়ে গেলে আপনি হচ্ছে সাউন্ড বাড়ানো, কমানো এবং বিভিন্ন ধরনের এডিট করতে পারবেন। তো এবার আমি দেখাবো যে একটা ভিডিওর কিভাবে স্লো মোশন এবং ফাস্ট মোশন করা যায়। তো সিলেক্ট করার পরে আমি চলে গেলাম কাউচি অপশনে। কাউচি অপশনে যে আমি যতটুকু ভিডিও স্লো করব ততটুকু আমি কেটে নিলাম। নেওয়ার পরে সিলেক্ট করে আমি চলে গেলাম স্প্রেড কন্ট্রোলে। তো এখানে দেখতে পাচ্ছেন one X one X plus zero point five X. তো zero point five X slow এবং one point five X fast. তো সেক্ষেত্রে আমি স্লো মোশন করব, করার পর আমি জিরো পয়েন্ট ফাইভ এক্স দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমি একটু প্লে করে দেখি যে দেখি কেমন হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে স্লো করে কথা বলতেছে। তো এইভাবে আমরা স্লো মোশন করতে পারি এবং ফাস্ট মোশনও করা যায়। তো আমি হচ্ছে টেক্সট লেখার জন্য আমি সোজা এখানে গেলাম, এখানে চলে যেয়ে পরে আমি এমবিডি ভয়েস লিখতেছি, আমার চ্যানেলের নাম। তো লেখা হয়ে গেল, আমি ওকে করলাম। ওকে করার পরে আমার এখানে চলে আসলো নতুন একটা লেয়ার, টেক্সটের যে লেয়ার। তো এটা হচ্ছে আমার একটু বড় করতে হবে, যতটুকু পর্যন্ত লেয়ারটা থাকবে ততটুকু পর্যন্ত আমার হচ্ছে লেখাটা আপনার দেখতে পারবেন। তো আমি একটু বড় করে নিলাম, নেওয়ার পরে আমি এবার টেক্সটটা যেখানে রয়েছে সেখান থেকে আমি নিচে আনবো, প্লাস প্লে করে দেখি যে আসলে লেখাটা কেমন আসছে। হ্যাঁ, তো এবার আমি সিলেক্ট করে আমি হচ্ছে এই এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এই কোনায় আপনারা চেপে ধরে টান দেবেন, টান দিলে অটোমেটিকভাবে বড় হবে ছোট হবে, আপনাদের প্রয়োজন মতন আপনারা এটা করতে পারেন। তো আমি ফন্টটা একটু বিভিন্ন স্টাইলে আমি দিতে চাই, যার পরে ফন্টটা আমি চেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে আমি এইখানে দিই, এখানে দিয়ে আমি আমার যে ইন অ্যানিমেশনগুলো আমি একটু চেঞ্জ করতে পারবো। সেটা হচ্ছে কি যে in animation, overall animation, out animation, আপনি যেটা যেরকম দিয়ে ইচ্ছুক আপনারা সেভাবে দিতে পারেন। তো আমি দেখতে পাচ্ছি কোনটে আমার দিলে ভালো হয়। এবং আউট অ্যানিমেশন এখানে ফাস্ট স্লো আছে, আপনারা যেটা দিতে পারেন। হ্যাঁ, লেখাটা কি সুন্দরভাবে আসছে, আসার পরে আপ ডাউন হচ্ছে এবং যাওয়ার সময় একদম স্লো হয়ে চলে গেল। আপনারা এভাবে বিভিন্ন রকম বিভিন্ন কাজ করতে পারেন টেক্সটে লিখে।
তো এবার এরকম করে আপনি বিভিন্ন লেয়ার তৈরি করতে পারেন, বিভিন্ন লেখার জন্য অনেক লেয়ার তৈরি করতে পারবেন। তো লেখার জন্য আমার একটা নতুন লেয়ার তৈরি হয়েছে, আমি ছোট বড় করে নিলাম, আমার নামে আমি একটু লিখলাম, লেখার পরে এখানে দিলাম, দেওয়ার পরে আমি একটু অ্যানিমেশনগুলো একটু দেখি কেমন দিলে ভালো হয়। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনার অ্যানিমেশন দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা দিতে পারেন। তো আমি একটু দেখে নিই কেমন হয়েছে। তো আমরা এবার লেখা দেখলাম। এবার আমরা ভিডিওয় কিভাবে পিকচার অ্যাড করব সেটা আমি দেখাবো। তো লেয়ার অপশনে যাওয়ার পরে এখানে মিডিয়া, মিডিয়া থেকে আপনি যে পিকচারটা অ্যাড করবেন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি টিক মার্কে ক্লিক করবেন, এখানে চলে আসবে। এখানে আরেকটা নতুন একটা লেয়ার তৈরি হয়ে গেল। তো আপনি এই পিকচারটা কত দূর রাখবেন সেটা হচ্ছে আপনার লেয়ারের উপরে ডিপেন্ড করবে। আপনি লেয়ারটা যদি বড় রাখেন তাহলে সে পর্যন্ত আপনার ছবিটা থাকবে, লেয়ারটা যদি আপনি ছোট করেন তো সে পর্যন্তই লেয়ারটা থাকবে। তো আমি পিকচারের জন্য আমি হচ্ছে ইন অ্যানিমেশন একটা সেট করলাম, করার পরে একটু প্লে করে দেখি যে কি অবস্থা, কেমন দেখা যায়। হ্যাঁ, পপ হয়ে আসছে এবং অ্যানিমেশন হচ্ছে আসলে খুব সুন্দর। তো এরকমভাবে আপনারা ছবি অ্যাড করতে পারবেন। তো এবার আমি দেখাবো আপনার ভিডিও কিভাবে একটা অন্য একটা ভিডিও অ্যাড করা যায় সেটা দেখাবো। তো এটা দেখার জন্য আপনারা এটা যদি নিয়ে আসতে চান তো লেয়ারে অপশনে যাবেন। লেয়ার অপশনে যাওয়ার পরে আবার সেই মিডিয়ায় অপশনে যাবেন। মিডিয়ায় যাওয়ার পরে আপনারা যে ভিডিওটা অ্যাড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে টিকমার্কে ক্লিক করবেন, আপনারা ভিডিও চলে আসবে এবং আরেকটা নতুন লেয়ার তৈরি হয়ে যাবে। তো আমি ভিডিওটা আমার চলে আসলো। এখন আমি কোথা কোন জায়গায় দেবো এটা হচ্ছে আমি একটু দেখে নিই, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এটা করছি। তো আমি আপাতত এখানে রাখলাম, রাখার পরে আমি একটু প্লে করে দেখি যে কেমন দেখা যায়। এখানে টেক্সট আছে, এখানে আমার পিকচার আছে, এখানে আমার ভিডিওটা চলতেছে এবং আরেকটা ভিডিও অ্যাড হয়েছে। তো আমরা দেখলাম আসলে কি করে ভিডিও অ্যাড করা যায়।
তো এবার আমরা দেখব যে আমাদের ব্যাকগ্রাউন্ড, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কী ধরনের মিউজিক দেওয়া যায়, কিভাবে হচ্ছে একটা মিউজিক সেট করা যায় সেটা দেখব। তো আমরা অডিওয় চলে যাব। অডিও যাওয়ার পরে এখানে আমরা একটা মিউজিক প্লে করার পরে প্লে করে আপনি শুনতে পারেন এবং যেটা পছন্দ হয় সেটা আপনি প্লাস অপশনে ক্লিক করে আপনি নতুন একটা লেয়ার চলে আসবে, অডিও লেয়ার। তো একটু প্লে করে দেখি কেমন। হ্যাঁ, মিউজিক। আসলে একটা ভিডিওর অবশ্যই ভালো শোনার জন্য একটা মিউজিক প্রয়োজন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তা যে কোনো সাউন্ডই হোক না কেন। তো এবার আমি দেখাবো যে একটা ভিডিওয় কিভাবে আপনি একটা বেল বাটন আইকন সেট করা যায়, বেল বাটন বা সাবস্ক্রাইব বাটন, এটা আমি দেখাবো। এটা দেখার জন্য মিডিয়া অপশন যাবেন, যাওয়ার পরে ওখানে যে বেল বাটন আছে ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে একটু বড় করে নিই। বড় করে বড় করার পরে আমি হচ্ছে যেখানে রাখবো সেখানে রেখে আমি চলে গেলাম ক্রোমা কি, ক্রোমা কিতে গেলাম। আমরা এখানে যে ক্রোমা কিতে গেলাম, ক্রোমা কিতে যেয়ে আমি হচ্ছে দেখতে হবে যে আপনার ক্রোমা কির কালার কি আছে। আপনার ব্যাকগ্রাউন্ডে যে কালার থাকবে আপনার ক্রোমা কির একই কালার থাকতে হবে। থাকার পরে এখানে আপনি সেট করে নেবেন, আপনি যেভাবে সেট করে নেবেন। নেওয়ার পরে আমি একটু নিচে রাখলাম, রাখার পরে আমি একটু প্লে করে দেখি কি অবস্থা হয়, আসলে এটি কেমন হয়েছে। হুম, সাবস্ক্রাইব তো বেল বাটন, ওকে। এটা হচ্ছে আসলে দেখালাম কিভাবে বেল বাটন অ্যাড করতে হয়। এবার আমরা দেখব যে একটা ভিডিওয় কিভাবে একটা কালার সেট করতে হয়। তো আপনি অনেক কালার আছে এখানে, আপনার যে কোনো একটা কালার সেট করতে আপনি পারবেন। তো কালার ফিল্টারে যাওয়ার পরে এখানে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি কালার দিতে পারেন, ভিডিওর যেটা পারফেক্ট হয়। তো আমার ভিডিওর যেটা আছে ওইটা আমার পারফেক্ট, তো আমি কালার চেঞ্জ করলাম না। এবার আমরা সেভ করব। সেভ করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হচ্ছে এক্সপোর্ট দেব। এক্সপোর্ট দিলে আপনাদের সেভ হয়ে যাবে।